উম্মে হানির ঘরে ছিলেন। এই বর্ণনাটা একেবারে দুর্বল এবং এই বর্ণনাটার কারণে যারা নাস্তিক ইসলাম বিদ্বেষী তারা প্রশ্ন তুলে, মুসলমানদের নবী তিনি কেন তার বোনের ঘরে শুয়েছিলেন?
হানির ঘরে ছিলেন। এই বর্ণনাটা একেবারে দুর্বল। বর্ণনাটার কারণে যারা নাস্তিক ইসলাম বিদ্বেষী তারা প্রশ্ন তুলে, মুসলমানদের নবী তিনি কেন তার বোনের ঘরে শুয়েছিলেন?
যে আমি যখন এই বিষয়টা বলেছি আমাকে অনেকে অনেক রকমের গালিগালাজ করেছে আর এক বছর আগে।
আমি যখন বলেছি, আমাকে অনেকে অনেক রকম গালিগালাজ করেছে আর এক বছর আগে, এই বছরে এসে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর সবাই এটা মেনেও নিয়েছে।
এই বছরে এসে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকুর সবাই এটা মেনেও নিয়েছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনী যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল আলামিনের সাক্ষাতের জন্য ঊর্ধ্বগমন করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম, মসজিদে হারামের মধ্যে শুয়েছিলেন।
প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনী যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল আলামিনের সাক্ষাতের জন্য গমন করবে, আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম, মসজিদে হারামের মধ্যে শুয়েছিলেন।
কোথায়?
কোথায়?
মসজিদে হারম।
মসজিদে হারম।
এবং এই আলোচনাটা আমি গত বছর করেছি, এবছরও বলেছি, এখনো বলছি।
এবং এই আলোচনাটা আমি গত বছর করেছি, এবছর বলেছি, এখনো বলছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ যাত্রা শুরু হয়েছে মসজিদে হারম থেকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ যাত্রা শুরু হয়েছে মসজিদে হারাম থেকে।
কোথা থেকে?
কোথা থেকে?
মসজিদে হারম থেকে। এটা কোথার কথা?
মসজিদে হারাম থেকে। এটা কোরআনের বুখারীর হাদিস আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে মসজিদে হারামের মধ্যে শুয়েছিলেন।
কোরআনের কথা এবং বুখারীর হাদিস আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে মসজিদে হারমের মধ্যে শুয়েছিলেন। আরেকটা বর্ণনা আছে উম্মে হানির ঘরে ছিলেন।
আরেকটা বর্ণনা আছে, হানির ঘরে ছিলেন।
এই বর্ণনাটা একেবারে দুর্বল এবং এই বর্ণনাটার কারণে যারা নাস্তিক ইসলাম বিদ্বেষী তারা প্রশ্ন তুলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নবী তিনি কেন তার বোনের ঘরে শুয়েছিলেন?
এই বর্ণনাটা একেবারে দুর্বল। এই বর্ণনাটার কারণে যারা নাস্তিক ইসলাম বিদ্বেষী তারা প্রশ্ন তুলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নবী তিনি কেন তার বোনের ঘরে শুয়েছিলেন?
এটা নিয়ে তার আপত্তি তুলে।
এটা নিয়ে তার আপত্তি।
যে আমি যখন এই বিষয়টা বলেছি আমাকে অনেকে অনেক রকমের গালিগালাজ করেছে আর এক বছর আগে।
যে আমি যখন বলেছি, আমাকে অনেকে অনেক রকম গালিগালাজ করেছে আর এক বছর আগে, এই বছরে এসে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর সবাই এটা মেনেও নিয়েছে এবং এটা নিয়ে সবাই তদন্তও করেছে, রিসার্চ করেছে।
এই বছরে এসে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকুর সবাই এটা মেনেও নিয়েছে এবং এটা নিয়ে সবাই তদন্তও করেছে, রিসার্চ করেছে। সবচাইতে সহি উল্লেখযোগ্য এবং কোরআনের কথাও যেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে পবিত্র কাবা শরীফে শুয়েছিলেন।
সবচাইতে উল্লেখযোগ্য কোরআনের কথাও যেটা হচ্ছে আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে কাবা শরীফে শুয়েছিলেন।
সুবহানাল্লাহ। উম্মে হানির যে বর্ণনাটা দুর্বল, বুঝতে পারছেন?
বর্ণনাটা
কোরআনে তো বলেই দিছে, কোরআনের বাইরে তো যাওয়ার প্রয়োজন নেই, যেহেতু কোরআন থেকে সমাধান পেয়ে গেছি।
কোরআনে তো বলেই দিচ্ছে, সমাধান পেয়ে গেছি।
এবং দেখেন, সত্য কথাটা যখন আপনি বলবেন, প্রথমে বলবেন অনেকে গালিগালাজ করবে, অনেকে নিতে পারবে না, অনেকের কাছে খারাপ লাগবে, কিন্তু একটা সময় দেখা যাবে যে সত্য যেটা সেটা প্রকাশ হয়ে যাবে, ঠিক কিনা?
এবং দেখেন, প্রথমে বলবেন অনেকে অনেকে নিতে পারবে না, অনেকের কাছে খারাপ লাগবে, একটা সময় দেখা যাবে যে সত্য যেটা সেটা প্রকাশ হয়ে যাবে।
তো যাই হোক, এরপরও একজনকে দায়িত্ব নিয়ে, চ্যালেঞ্জ নিয়ে সত্য কথাটা বলতে হবে।
তো যাই হোক, এরপরও একজনকে দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ নিয়ে সত্য কথা বলতে হবে।
তো যাই হোক, আমি বলেছি আলহামদুলিল্লাহ এটা একটা ফলাফলও পেয়েছি।
বলেছি আলহামদুলিল্লাহ এটা একটা ফলাফল পেয়েছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Merazun রজনীতে কোথায় ছিলেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে কোথায় ছিলেন?
মসজিদে হারম ছিলেন।
মসজিদে হারাম।